2019-এর পর ইডেন গার্ডেনে টেস্ট ম্যাচ হলে ঠিক কেমন অবস্থা হয় পেয়েছি, কিন্তু আমি D1-এর টিকিট নিয়ে ডি ব্লকে বসবো, একদম সামনে।
60 টাকার টিকিট নিয়ে আমরা এখন 150 টাকার ব্লকে চলে এসেছি, block D।
One more wicket for India. 2019-এর পর ইডেন গার্ডেনে টেস্ট ম্যাচ হলে ঠিক কেমন অবস্থা হয় সেটি তোমায় দেখাবো। D1 থেকে আমরা ইন্ডিয়া সাউথ আফ্রিকা টেস্ট ম্যাচের ফার্স্ট ডের টিকিট কেটেছি। তোমায় দেখাবো আমি ইন্ডিয়া সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচের সিনটা ঠিক কেমন। 6 বছর পর, মানে 2019-এর পর এখানে প্রথম টেস্ট ম্যাচ হচ্ছে, তাও আবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, টেস্ট চ্যাম্পিয়ন south আফ্রিকার সাথে ইন্ডিয়ার ম্যাচ হচ্ছে, সেটা তোমায় দেখাবো। আমি D1-এর টিকিট পেয়েছি, কিন্তু আমি D1-এর টিকিট নিয়ে ডি ব্লকে বসবো, একদম সামনে। চলো তোমায় দেখাচ্ছি ঠিক সিনটা কেমন ইডেন গার্ডেনে।
দেখো, এটা হলো ব্লক D1-এর টিকিট, আর এটা হলো ঠিক ব্লক D1 থেকে ভিউটা। এখন টস হয়ে গেছে, টেম্বা বাভুমা মানে সাউথ আফ্রিকা টস জিতে ব্যাট নিয়েছে। এটা হলো D1 থেকে ভিউটা, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা একটুখানি এখান থেকে ন্যাশনাল অ্যান্থেম হওয়ার পর ডি ব্লকে চলে যাবো, ওখান থেকে ভিউটা আরও অসাধারণ।
ভারত ভাগ্য বিধাতা, যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গা, বসুবনা মে জাগে বসুবাশিস মঙ্গল মঙ্গল গায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
প্রথম ওভার করবে জসপ্রীত বুমরা, খালি ক্রেজটা দেখো।
বুমরা বুমরা বুমরা। ও
এটা হলো ব্লক ডি, 60 টাকার টিকিট যেটা হলো D1-এ, সেই টিকিট নিয়ে আমরা চলে এসেছি ব্লক ডিতে, যেটার টিকিট প্রাইস হলো 150 টাকা। এবার এখান থেকে তোমাদের ভিউ দেখাবো পুরো বসে।
D block view.
জাড্ডু রিভিউ নিচে, রিভিউ।
দেখ ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ। ও পুরো মেরে উইকেট। কি বাজনা বাজনা নেই কি হ্যাঁ, Kolkata ভিখারি
পিচিং এর লাইন,
ইয়েস,
ব্যাটে যাচ্ছে না, no batting ball, pitching in line, wicket seat না, ইম্প্যাক্ট। তোমরা দেখতেই পাচ্ছ কত এনজয় হলো। এটা হলো ডি ব্লক, যেমন তোমরা দেখালাম, কিন্তু এটা একদম পেছন দিকে যেখানে সেটের তলায় বসা, এখানে তোমরা সিট পাবে না। আর একটু আগে নিচে বসাটাই ভালো। তোমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আসো, মাথা চাপা দিয়ে দেখো, একটু কষ্ট করলেও এনজয়টা তোমার দারুণ হবে। একদম সামনে দিয়ে যেখান দিয়ে আমি দেখছিলাম, এটাতে একটু ওপরে বলে তাই, কিন্তু এটা ডি ব্লকের মধ্যেই পড়ে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, ডে 3-র মধ্যে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই টিকিট পেলে 60 টাকা টিকিট কেটে এখানে চলে আসো। 60 টাকা না পেলে কিছু করার নেই, 150 টাকার টিকিট কাটো। বাট যদি পেয়ে যাও 60 টাকা টিকিট, অবভিয়াসলি 60 টাকা কেটে একে D1-এর জায়গায় ডি ব্লকে ঢুকে পড়ো, তোমরা দেখতে পাবে এনজয়টা একদম দারুণ হবে। আমি আশা করি ইন্ডিয়া জিতবে।